Hi friends, welcome to our Drishana channel. শুভ নববর্ষ সবাইকে। আজকে নববর্ষের দিনে Drishana কি করলো দেখতে থাকো।
মাম্মা কি করছো? এই দেখো, এই দেখো, শুভ নববর্ষ বলো সবাইকে। এই যে গাড়ি চালাচ্ছ।
আর এদিকে দেখেন আমার মেয়ে এখন নতুন গাড়ি চালানো শিখছে। এখন গাড়ি চালাতে চালাতে পুরো মুখে দিয়ে থুতু বেরিয়ে যেতেছে গা, তারপরও গাড়ি চালাইবো।
কি গাড়ি চালাও তুমি? হ্যাঁ, কি গাড়ি চালাও? কি গাড়ি চালাও? কি হয়েছে? বলেছ শুভ নববর্ষ বলেছ? কি করো তুমি? কি করো? হ্যাঁ, কি করো? কি করো? কি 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 কি
আমি গাড়ি চালাই
গাড়ি চালানো এত ব্যস্ত তাই?
তো, নতুন শিখছি গাড়ি চালানি। তো গাড়ি চালানি তো আমি জন্মের আগের থেকেই পারি। তুমি যখন বাইক লিয়ে আমার লিয়ে ঘুরতা। আর আমি নতুন বুলেট কিনছি, কারণ বুলেট আমি চালাই, টাইম টুইম নাই, কোনো তেল টেল লাগে না।
ও
মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টও করি, মাঝে মধ্যে আমি বুলেট চালাতে চালাতে অ্যাক্সিডেন্টও করি।
বয়ে বয়ে গাড়ি চালাতে চালাতে এতই পরিশ্রান্ত হয়ে গেছে যে এখন শুয়ে পড়লো। এখন শুয়ে শুয়ে গাড়ি চালাইবো। এতক্ষণ বয়ে বয়ে গাড়ি চালাইছে, এখন শুয়ে শুয়ে গাড়ি চালাইবো। কিন্তু যতই পরিশ্রম হোক না গেলে গাড়ি চালানো থামতো না, তো হার মানতো না। আমার মেয়ে এখন নতুন বুলেট কিনছে, এখন খালি সারাদিন এই বুলেটটারে চালাইতে থাকে। শুয়া হোক বইয়া হোক সারাক্ষণই বুলেট লইয়েই বয়ে থাকে আমার মেয়ে। দেখেন ও গাড়ি চালাইতে চালাইতে অনেক পরিশ্রান্ত হয়ে গেছে গা। তো এখন আমরা দেখেন রেডি হয়ে গেছি, আমি আর দৃশান দুজন রেডি Drishana পিপির বাড়িতে যাওয়ার লেগা। তো এইদিকে দেখেন আমরা Drishana পিপির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি গা। আমরা অটোতে আছি, এখন Drishana পিপির বাড়ির এদিকে যাইতেছি। আজকে Drishana পিপির বাড়িতে নববর্ষের উপলক্ষে একটা নিমন্ত্রণ আসলো যে আজকে খাওয়া দাওয়াটা ওদের বাড়িতে করার লেগা। আর এইদিকে দেখেন Drishana পিপির বাড়িতে এই একদম বাটি নিয়ে বয়ে গেছে খাওয়ান দাওয়ানোর লেগা। পিপির বাড়িতে আইলাম খানে কো দো মুঝে জলদি। তো অ্যাকচুয়ালি এরকম না, Drishana ওরে খেলানোর লেগে অনেক কিছুই দিল, পুতুল টুতুল অনেক কিছু দিল, কিন্তু কেউ কিছু দিয়েই খেলবে না, ও খালি বাটি নিয়েই খেলবে। তো আর আজকে দেখেন প্রচণ্ড গরম ছিল, তার লেগে দৃশানারে ড্রেসটা একটু চেঞ্জ করে দিলাম, কারণ আমরা বড়রা তো সহ্য করতে পারি কিন্তু ছোটো বাচ্চা তো এত সহ্য করতে পারবে না তাই। আর আমাদের এই Drishana চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আর Drishana র অ্যাক্টিভিটিসগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আর সাথে থাকা বেল আইকনটাকে প্লিজ দাবিয়ে দেবেন যাতে সব নোটিফিকেশান যায় আপনাদের।